কোরআনের মর্যাদা, কোরআন হলো মানুষের জন্য শিফা, রহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য হলো রহমত। মুহতারাম হাজিরিন, এই কোরআন এমন এক কিতাব যেই কিতাব হলো মানুষের জন্য সমস্ত রোগের শিফা। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে জানিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনকে অবতীর্ণ করেছি যেই কোরআন মুমিনদের জন্য শিফা, আরোগ্য, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য হলো এটা রহমত স্বরূপ। কারণ কোরআন হলো, এই কোরআনের মধ্যে এমন জিনিস রয়েছে যা আমাদের সমস্ত আত্মিক রোগের প্রতিষেধক রয়েছে। আমরা শুধুমাত্র বাহ্যিক রোগটাই দেখি, কিন্তু আমাদের অভ্যন্তরীণ অনেক রোগ রয়েছে। কোরআন পৃথিবীতে আগমনের পর অন্য সব কিতাবের হুকুম আহকাম বিধিবিধান যা ছিল, এখন আর ওই সমস্ত কিতাবাদির কোনো হুকুম আহকাম চলবে না। বিধান চলবে একমাত্র কার? কোরআনের বিধান। দুই নম্বরের কোরআনের শ্রেষ্ঠ এবং কোরআনের মর্যাদা, কোরআন হলো হাকিম এবং মুসাদ্দিক। কোরআন হাকিম, সমস্ত কিতাবের ফায়সালাকারী। অন্যান্য ধর্মে যেই সমস্ত কিতাব ছিল, পূর্ববর্তী যেই কিতাব ছিল, সেই কিতাবের মধ্যে যে কোনো সময় যে কোনো বিধান মন চাইলে সেটার ভিতর পরিবর্তন পরিবর্ধন, কোনো বিশ্লেষণের প্রয়োজন হলে বিশ্লেষণ করা হয়েছে। কিন্তু কোরআনে হাকিম এমন এক কিতাব যার মধ্যে একটা জবর জেরের মধ্যেও হাত দেওয়ার কোনো সাধ্য কারো ক্ষমতা কারণে। কোরআন এমন এক পাওয়ারফুল কিতাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের মধ্যে বলেছেন, তার কালামের মধ্যে বলেছেন, ওয়াআনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব ওয়া মুহাইমিনান আলাইহি ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম। হে নবী, আপনার প্রতি আমি কোরআন নাজিল করেছি বিল হক, সত্য সহ। ওয়াআনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব ওয়া মুহাইমিনান আলাইহি। এই কোরআন হলো পূর্ববর্তী যত কিতাব ছিল তার সমর্থক এবং সংরক্ষক।
ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, অতএব তারা যেটা বলে তাদের খেয়াল খুশির অনুসরণ আপনি করবেন না। আল্লাহ তাআলা রসুলকে সতর্কবাণী দিচ্ছেন, সতর্ক বার্তা দিচ্ছেন যে কারো খেয়াল খুশির অনুসরণ আপনি করবেন না। এটা কোরআনের 2 নম্বর মর্যাদা। কোরআন হলো হাকিম এবং মুসাদ্দিক, অর্থাৎ কোরআনের ভিতর কোনো পরিবর্তন চলবে না। অন্যান্য কিতাবের মধ্যে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ যে তখন যেটা করার রদবদল করার প্রয়োজন হতো সেটা করা হতো, কিন্তু কোরআনের মধ্যে হাত দেওয়ার কোনো সুযোগ নেই, প্রয়োজন হয়নি, কিয়ামত পর্যন্ত প্রয়োজন হবেও না। 3 নম্বর কোরআনের মর্যাদা, কোরআন হলো মানুষের জন্য শিফা, রহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য হলো রহমত। মোহতারাম হাজিরিন, এই কোরআন এমন এক কিতাব যেই কিতাব হলো মানুষের জন্য সমস্ত রোগের শিফা। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে জানিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনকে অবতীর্ণ করেছি যেই কোরআন মুমিনদের জন্য শিফা, আরোগ্য, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য হলো এটা রহমত স্বরূপ। কারণ কোরআন হলো, এই কোরআনের মধ্যে এমন জিনিস রয়েছে যা আমাদের সমস্ত আত্মিক রোগের প্রতিষেধক রয়েছে। আমরা শুধুমাত্র বাহ্যিক রোগটাই দেখি, কিন্তু আমাদের অভ্যন্তরীণ অনেক রোগ রয়েছে। দিলেরও একটা রোগ রয়েছে। দিল যখন খারাপ হয়ে যায় তখন কোনো ভালো কথা ভালো লাগে না, কোনো ভালো কাজ ভালো লাগে না, নামাজ রোজা ভালো লাগে না, হজ যাকাত ভালো লাগে না, কারণ তার কলবটা কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই কলবের চিকিৎসাও করানো দরকার। আমাদের যখন জ্বর হয়, যখন ডায়রিয়া হয়, অথবা বিভিন্ন রোগে যখন আমরা আক্রান্ত হই, তখন সাথে সাথে আমরা ডাক্তারের শরণাপন্ন হই কি হই না? সাথে সাথে আমরা শরণাপন্ন হই ডাক্তারের। ডাক্তার কি করে, একটা প্রেসক্রিপশন লেখে। ও মুসলমান, কোন রোগী যদি এই প্রেসক্রিপশনটা যদি পড়া শুরু করে, পড়তে থাকে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, বছরের পর বছর যদি এই প্রেসক্রিপশনটা পড়তে থাকে, তাহলে ওই রোগীর রোগ কি ভালো হবে? কথা বলে না। রোগীর রোগ কি ভালো হবে কখনো? না না, রোগ ভালো হবে না। কিন্তু কোরআনে হাকিম এমন এক প্রেসক্রিপশন, কেউ যদি এই কালামে পাক যদি পড়তে থাকে পড়তে থাকে, তাহলে তার কলবটাও পরিষ্কার হতে থাকবে, পরিষ্কার হতে থাকবে, তার কলবটা সুস্থ হতে থাকবে, সুস্থ হতে থাকবে, তার কলবটা নূরে নূরান্বিত হয়ে যাবে। এমন এক কিতাব।
অথচ দুনিয়ার যে প্রেসক্রিপশন, এটা বছরের পর বছর ধরে যদি আমি আপনি পাঠ করি, রোগ ভালো হওয়ার সম্ভাবনা আছে? নাই। যতক্ষণ পর্যন্ত সে ফার্মেসিতে গিয়ে ওষুধ না ক্রয় করবে, ওষুধ না খাবে, ততক্ষণ পর্যন্ত তার বাহ্যিক রোগ ভালো হবে না। কিন্তু কোরআনে হাকিম যে ব্যক্তি তেলাওয়াত করবে, তার অভ্যন্তরীণ যে রোগ আছে সেই রোগ থেকে সে মুক্তি লাভ করতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য কোরআনে হাকিম তেলাওয়াত করা দরকার আছে না নাই? কথার আওয়াজ হয় না। কোরআনে হাকিম তেলাওয়াত করার দরকার আছে। যদি মনে করেন আমাদের দিলের রোগ দূর করার দরকার আছে, তাহলে কোরআনের হাকিমের তেলাওয়াত ছাড়া অন্য কোনো পন্থা নাই, পথ নেই। কোরআনে হাকিম তেলাওয়াত করতে হবে প্রতিনিয়ত। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। কোরআনের মর্যাদা সম্পর্কে বলতেছিলাম, এবার আসুন কোরআন অবমাননার শাস্তি সম্পর্কে। মোহতারাম হাজিরিন, বিভিন্ন সময় এই কোরআনকে নিয়ে, ধর্মকে নিয়ে, রসুলকে নিয়ে অবমাননা করা হয়। অথচ এই কোরআনকে নিয়ে অবমাননা, রসুলকে নিয়ে অবমাননা, ধর্মকে নিয়ে অবমাননা, সে হোক মুসলমান অথবা সে হোক কাফের, মুশরিক, বেঈমান, এর ভয়াবহ পরিণতি, এর ভয়ঙ্কর পরিণতি দুনিয়া এবং আখেরাতে সে অপেক্ষা করছে। কোরআনকে অবমাননা করার শাস্তি। মোহতারাম হাজিরিন, কোরআনকে অবমাননা করলে কি হয়? সে মুসলমান করুক অথবা বেঈমানের বাচ্চা করুক, কোন মুসলমানের বাচ্চা যদি কোরআনকে নিয়ে অবমাননা করে, কোন ধর্মকে নিয়ে অবমাননা, ইসলাম ধর্ম নিয়ে অবমাননা করে, তাহলে এক নম্বর শাস্তি হলো তার ঈমান নষ্ট হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে সাথে সাথে, আর সময় লাগবে না তার। কোরআনকে নিয়ে যদি কেউ অবমাননা করে, আর কোন কাফের মুশরিক বেঈমানের বাচ্চা যদি কোরআন নিয়ে অবমাননা করে, ইসলাম ধর্ম নিয়ে যদি অবমাননা করে, নবীকে নিয়ে যদি কটূক্তি করে, তাহলে মুসলমানদের জন্য তাই কাফের মুশরিকের বেঈমানের বাচ্চার রক্ত মুসলমানদের জন্য হালাল হয়ে যায়। মুবাহুদ্দম, তার রক্ত মুসলমানদের জন্য হালাল হয়ে যায়, অর্থাৎ তাকে হত্যা করা মুসলমানদের জন্য জায়েজ হয়ে যায়। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তিনি মাজমাউল ফাতোয়ার কিতাবের মধ্যে লিখেছেন, 4 নম্বর খণ্ডের মধ্যে তিনি ফতোয়া দিয়েছেন, সমস্ত মুসলমান, সমস্ত মুমিন এই ব্যাপারে একমত, যদি কেউ কোরআনের সাথে বেয়াদবি করে, কোরআনের প্রতি অসম্মান প্রদর্শন করে, তাহলে মুসলমানদের জন্য তাকে হত্যা করা জায়েজ হয়ে যায়।
তাকে হত্যা করলে আর কোনো দম দিতে হবে না, মুক্তিপণ দিতে হবে না, এটা জায়েজ হয়ে যায়। অতএব মুসলমান যদি কোনো কোরআন নিয়ে অবমাননা করে, তাহলে ইসলামী শরিয়া মোতাবেক তার কাফন দাফনের ব্যবস্থা করা হবে না, ইসলামী পন্থায় তার কবরও খনন করা হবে না, বরঞ্চ কুকুরকে যেমন গর্তের মধ্যে গর্ত খুঁড়ে তার মধ্যে নিক্ষেপ করা হয়, শুকুরকে যেমন গর্ত খুঁড়ে তার মধ্যে নিক্ষেপ করা হয়, একজন মুসলমান যদি কোরআনকে নিয়ে অবমাননা করে, ধর্মকে নিয়ে অবমাননা করে, অথবা নবীকে নিয়ে কটূক্তি করে, তাহলে তাকে এই ইসলামী শরিয়া মোতাবেক তাকে কাফন দেওয়া হবে না, তার জানাজা পড়ানো হবে না, তাকে ওই কুকুরের মতো শুকরের মতো গর্ত খুঁড়ে তার মধ্যে নিক্ষেপ করা হবে। কত বড় ভয়ঙ্কর কথা। মুসলমান ভাইয়েরা আমার, পৃথিবীর সূচনা লগ্ন থেকে এই পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন সময় দেখা যায় কাফের মুশরিক বেঈমানের বাচ্চারা আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের হৃদয় যেটা, আমাদের কলব যেটা, আমাদের হৃদয়ের স্পন্দন হলো কোরআনে হাকিম, এর মধ্যে কোনো সন্দেহ আছে? আওয়াজ হয় না। আমাদের হৃদয়ের স্পন্দ হলো কোরআন, এটার মধ্যে কোনো সন্দেহ আছে? আরও আওয়াজ দিয়ে বলেন না, কোনো সন্দেহ আছে? কোরআনকে আমরা ভালোবাসি, আমাদের হৃদয়ের স্পন্দন। কোরআনকে যখন আমরা স্পর্শ করি, পূর্বে আমরা অজু করি তার পবিত্র রক্ষার্থে। অজু করি কি করি না? আমরা অজু করে পবিত্রতা হাসিল করি, এরপরে কোরআনকে আমরা স্পর্শ করি। আবার যখন হাতে নিয়ে চুমু খাই, কোরআনকে যখন আবার রেখে দিই তখন আমরা চুমু খাই কি খাই না? আবার যখন রেখে দিই, তেলাওয়াত শেষ হয়ে যায়, তখন সুন্দর করে একটা গ্লাপের মধ্যে পেঁচিয়ে তার মর্যাদা, তার সম্মানার্থে খোদার কালামকে তার পবিত্রতার সম্মান, তার পবিত্রতা রক্ষার জন্য আমরা গিলাপের মধ্যে যত্ন সহকারে পেঁচিয়ে রাখি কি রাখি না? ও মুসলমান, দুঃখজনক হলেও সত্য, সম্প্রতি নর্থ সাউথ ইউনিভার্সিটির এক কুলাঙ্গার, এক নরপিশাচ কিছুদিন আগে কোরআনকে নিয়ে অপমাননা করেছে, করেছে কি করে নাই? কোরআনকে হাতে নিয়ে এসে খণ্ড বিখণ্ড করে কোরআনকে পদদলিত করেছে এবং পা দ্বারা সে কোরআনকে লাথি মেরেছে, পদপিষ্ট করেছে। ও মুসলমান, স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই মালাউন এই কাজটা করেছে, সে আল্লাহর জমিনে এই নাপাক পা দিয়ে, যেই মালাউনের বাচ্চা তার নাপাক পা দিয়ে এই আমাদের পবিত্র কোরআনে কারিমকে লাথি মেরেছে, পদপিষ্ট করেছে, পদাঘাত করেছে, আমাদের হৃদয়ের স্পন্দনকে তারা লাথি মেরেছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই মালাউনের নাপাক পা দিয়ে খোদার জমিনে সে চলার সে যোগ্যতা হারিয়ে ফেলেছে, ঠিক কিনা বলেন? স্পষ্ট ভাষায় বলতে চাই, সে ওই নাপাক পা দিয়ে খোদার জমিনে চলার যোগ্যতা হারিয়ে ফেলেছে। অতএব সরকারকে স্পষ্ট করে বলতে চাই, বিভিন্ন সময় কোরআনকে নিয়ে অবমাননা করা হয়েছে, ধর্ম নিয়ে অবমাননা করা হয়েছে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে অবমাননা করা হয়েছে, অন্য কোনো ধর্ম নিয়ে মুসলমানরা অবমাননা করেছে, কোনো কটু কথা বলেছে? কখনো বলে নাই। কিন্তু ইহুদির বাচ্চারা, কাফের মুশরিক বেঈমানের বাচ্চারা বিভিন্ন সময় উস্কানি দিয়ে, বিভিন্ন সময় তারা আমাদের কলিজাকে আঘাত করে, তারা কোরআন নিয়ে অবমাননা করে, রসুলকে নিয়ে কটূক্তি করে। ও মুসলমান, আমাদের সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি কার্যকারী পদক্ষেপ গ্রহণ করুন। আপনি যদি এই সমস্ত পাগলকে যদি ঠিক না করেন, আল্লাহর জমিনে যদি আপনি কোরআনের আইন যদি আপনি বাস্তবায়ন না করেন, এই সমস্ত কাফের মুশরিক বেয়াদবের বাচ্চাদেরকে যদি আপনি শাসন না করেন, কয়েকদিনের মধ্যে আমরা তার শাস্তি দেখতে চাই। কি শাস্তি দেখতে চান আপনারা এই কুলাঙ্গারের? একটু আওয়াজ করে বলেন না, কি শাস্তি দেখতে চান? তার গ্রেপ্তার করে জেলখানার মধ্যে আটকায় রাখবে, এই শাস্তি দেখতে চান? না না, এমন শাস্তি আমরা দেখতে চাই না। এমন তালবাহানা আগে পূর্বে ইতিপূর্বে অনেকবার করা হয়েছে। কোরআনের সাথে যখন অবমাননা করা হয়, কোরআনকে লাথি মারা হয়, তখন সময় সময়ের জন্য তাকে হেফাজত, জনগণের হেফাজত থেকে, জনগণের থেকে তাকে হেফাজতে নিয়ে তাকে জেলখানায় বন্দি করায় রাখা হয়, সেখানে আরও তাকে জামাই আদর করা হয়। আমরা এই সমস্ত আইন কানুন আমরা মানি না। কোরআনের যে আইন আছে, হাদিসের যে আইন আছে, এই আইন তার উপর বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা বলেন? সেই আইন হলো সর্বোচ্চ শাস্তি, তাকে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে, ঠিক কিনা বলেন? আর আপনি সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যদি ব্যর্থ হন তাহলে সাধারণ মুসলমান তার কলিজা ছিঁড়ে বের করে ফেলবে, ঠিক কিনা বলেন? ও মুসলমান, এখন থেকে আর আমরা আপনাদের আইনের উপর, আপনাদের সাজার উপর আমরা অপেক্ষা করতে চাই না। কারণ ইতিপূর্বে দেখা গেছে কখনো কোনো বেঈমান কাফের মুশরিক বেঈমানের কোনো বিচার হয়নি, হয়েছে কি?
আওয়াজ দিয়ে বলেন না, হয়েছে কি? কোনো কাফির মুশরিক বেঈমানের বাচ্চার এই আল্লাহর জমিনে কোনো বিচার হয়নি। অতএব কোনো কাফির মুশরিক বেঈমানের বাচ্চা যদি সামনে থেকে যদি কোরআন নিয়ে অবমাননা করে, নবীকে নিয়ে যদি কটূক্তি করে, তাহলে সাথে সাথেই তার কলিজা টেনে ছিঁড়ে ফেলতে হবে। রাজি আছি? কারা কারা রাজি আছি একটু হাত উঠে দেখাই। ও মুসলমান, ভয় করে নাকি? দুনিয়ার বুকে কয়দিন বাঁচবো বলেন? বাঁচলে বাঘের মতো বাঁচতে চাই। এক সেকেন্ড বেঁচে থাকার তার মূল্য আছে, বিড়ালের মতো হাজার বছর বেঁচে থাকার কোনো মূল্য নাই, ঠিক কিনা বলেন? ইমানি শক্তিতে শক্তিয়ান হয়ে, ইমানের বলে বলিয়ান হয়ে একদিন এক সেকেন্ড বেঁচে থাকার মূল্য আছে। হক কথা বলে জমিনে যদি টিকতে পারেন থাকবেন, না হয় আল্লাহর জমিন থেকে বিদায় নেন। পরকালে বড় মর্যাদা আপনার জন্য অপেক্ষা করছে, ঠিক কিনা বলে? এই জন্য আমরা আখেরাতের মর্যাদা চাই নাকি দুনিয়ার মর্যাদা চাই? দুনিয়ার মর্যাদা ক্ষণস্থায়ী, আখেরাতের মর্যাদা চিরস্থায়ী। এই জন্য আমরা আখেরাতের মর্যাদা যদি পেতে পারি, এটাই আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। শেষ কথা, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের হেফাজত, কোরআনের পবিত্রতা রক্ষা এবং কোরআনে কালামের বেশি বেশি তেলাওয়াত, কোরআনে হাকিমের বেশি বেশি তেলাওয়াত এবং কোরআনে হুকুম আহকাম যেন আল্লাহর জমিনে যেন কায়েম হয়, সেই চেষ্টা করব, দোয়া করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।